অ্যাক্সিডেন্ট। আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
পৌরসভা।
তোমরা ধরতে পারি না।
এটা কি বেরিয়েছে?
কম কম
কাম মনে হয়।
এই অ্যাক্সিডেন্টটা করছে কে? গাড়ি চালাইছে কে?
তোমরা তো দোনোজনে গাড়ি চালাও, গাড়ি তো মোরাও গাড়ি চালাই না রোডে।
হে যে জোরে চালাই, হে জোরে টান দিয়ে যাইতে আছে।
সিঙ্গেল নাই কিছু নাই।
গাড়ি চালাইছে কে?
আমি আমি
তোমার নাম কি?
মারু।
তোমার বাড়ি কোন জায়গায়?
এই সামনে।
সামনে কোন জায়গায়?
গগনের একটু পরে। আমার বাবা পৌরসভায় চাকরি করে, আব্দুল মান্নান নাম।
আব্দুল মান্নান। তুমি কি লাইসেন্স আছে তোমার মোটরসাইকেল চালানো?
জি, আমার লাইসেন্স আছে।
তোমার বয়স কত?
আমার বয়স উনিশ বছর।
এবং শিবির কাল বাইক নিয়ে মগো।
উনিশ বছর।
হ্যাঁ,
ও,
আমার লাইসেন্স আছে, মোটরসাইকেল সব কিছু আছে আমার।
ওই আর বাপ পৌরসভায় চাকরি করে।
আব্দুল মান্নান।
মান্নান চিনবি আমি।
সাইকেল হয়েছে
আর দৌড় গাড়ি
তার কি ক্ষতিগ্রস্ত বেশি হইছো?
আমার আমার ক্ষতিগ্রস্ত তো এই।
আল্লাহ
এটা হারে।
এই করে না গেলে ড্রেসিং করেন।
তাই আরে আর ড্রেসিং করতে ওই যে ইতে ওই ওই জায়গায় চলো, ফার্মেসি চলো, ওই জায়গায় লো।
আগে ওই মেডিকেলে এই
এ বাইক না, তুই তাড়াতাড়ি মেডিকেল যা, একটা গাড়ি তোর।
এস এক্সরে সাইকেল আর মোটর সাইকেল নাকি
এই হয়েছে, এই জন্য হয়েছে।
ভাই? কিরকম হইলে একটু বলেন তো।
আমি দেই না, এরা আসলে আমি দেখিনি তো হলো।
এ বাইক না,
এ ভাই হইছে কিরকম একটু কও দি।
সাইকেল ডাইনে সিঙ্গেল দিয়ে ধরতে নাই।
এ তুমি দেখছো?
সাইকেল
তুই গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি আছে।
এই এই ডাক্তার
যা দোনোটার মেডিকেল লই যা। এ কই দোনোটা মেডিকেল যা।
এ এ মোটর সাইকেলে ছিলে কয়জন?
আমি একা, আমি চালিয়ে আইতেছি, ও হলে যে ঘুরে দিয়ে এই পেশে আইস, হঠাৎ করে ঘুরে দিয়ে এই পেশে আই পারছে, এই পেশে আই পারছে, আমি চালাই আইতে
আয় ও আনলে ওই ওই কুলে আইয়ে পড়ছে এই কুলে, আর ও তো চালাই আয়, ও যে ব্রেক করবে এই সুযোগটাও আরে দেয় নাই।
তোমার সাথে হাসপাতাল যাচ্ছে কে কে?
আর তো বলতে পারি না।
এই যে মোটরসাইকেল ড্রাইভার,
যাও তুমি নিয়ে যাও।
তুমি ওঠো, মোটরসাইকেল ওঠো।
এই যে মোটরসাইকেল ড্রাইভার, সাইকেলের ড্রাইভারটা কই?
খালি মাঠ কিন্তু, খালি মাঠ, একুল উকুল খালি মাঠ।
মোটরসাইকেল আছে, সমস্যা নাই, ওইনে রাখা আছে, তুমি যাও আগে, চাবি
ও যে ব্রেক করবে, এ
হয়তো এই জায়গায় এই জায়গায় বসে খালি।
তোমার দ্বারা, গাড়ি চাবি চাবি তোমার দ্বারা।
ব্রেক করা সুযোগটা পায় নাই। যাও যাও, আসুক তো তাওটা দিলে আর বোঝে।
ও আরে আরে দেখতেছে।
যাও এ যা, তুই ব্যাগ নিয়ে তুই যাই ড্রেসিং করে, গাড়ি আছে ওই নে, গাড়ি যাবি না।
ঠিক আছে, স্থানীয় যারা দেখবে আনে।
সাইকেল কি ব্যথা বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও যাইবি না, ও যাইবি না, আরে মেডিকেল তুই দিকে ফেরত দিতে যা তাড়াতাড়ি।
ও ওইটার নাই, ওখান যে আইবে আসুক তো তাওটা হইতেছে, তাওটা দিয়ে হইতেছে মাঝে। আর ওই পিছে দাওয়াত দিল।
সাইকেলটা তো স্লো, সাইকেলটা স্লো না, তা তোরা হুন্ডলেই যাবে, একটু দেখবি না পোলাপান, এইগুলো খেয়াল করতে হইবে পোলাপান।
মেলা
হ্যাঁ টাহা বা পাই কই গাড়ি কেনার?
আর বাপের বাপ
বাপের গাড়িও বা চালাই দেবে কা?
কোকার এই কোনো নাম্বার প্লেট অবৈধ একটা গাড়ি, এটা কার? নাম্বার তো নাই কোনো। অবৈধ একটা গাড়ি,
গাড়িটা কোন নাম্বার প্লেট আছে?
নাম্বার তো নাই।
পুরো গাড়িতে এই গাড়ি দেয়, এবারে এই
বিদ্যুৎ অফিসে,
এইটা হ্যাঁ গো কিনে, হ্যাঁ তো ডাউট আছে,
গাড়ি চালাই
বিদ্যুৎ অফিসে। হ্যাঁ, চোর করে হচ্ছে পৌরসভা গাড়ি।
চোরা গাড়ি তো হইতে পারে, হ্যাঁ লাইক ওরা লাইক কে লইতে পারে না এরকম। আচ্ছা, আর আব্বার নাম মান্নান না?
পৌরসভায় চাকরি করে,
হুজুর করিয়া খাড়া করো।
খাইছো পানি খাইছো? হাসপাতাল যাওয়া লাগবে। ব্যথা পাইছ কোন রে?
এই যে
এই যে হাতে ব্যথা পাইছে। তুমি যাও, তুমি যাও।
ভালো তুমি আর উপরে দাও কা
আমি আর উপরে সিগন্যাল দিয়েছি, আমি যাবো।
খেয়াল করতে হবে, সিঙ্গেল দিলো।
হ্যাঁ হ্যাঁ, আমি আসতেই যাচ্ছি।
আরে ভাই,
হ্যাঁ, হঠাৎ করে এই দিয়ে দিছে।
আবার
হেবার পাশে
রানিং গাড়ি করে
সিঙ্গেল দিয়ে দেখতে লইতে পারতো।
কতখানি জায়গা, পাশ দিয়ে যাইতে পারতে না। হ্যাঁ, হ্যাঁ, যেখানে চালা হ্যাঁ জোরে চালাই যাইতে আছে।
ও আরে তাও দিয়ে যাচ্ছিল, কিন্তু তাওটা দিয়ে পারে না।
আমার তাও দিয়ে যাচ্ছি।
তোমার নাম কি?
শিহাব ওই যখন আমার আব্বা সাইকেল ঠিক করতে আমি এই দিয়েছি, ওই বেবি সেটের সমস্যা হচ্ছে সাইকেলে
বাসা কোন জায়গায়?
ভালো ভাই যে
তোমার আব্বু কই, বরগুনায় আছে নাকি?
আমার। হ্যাঁ,
কি করে সে? করে কি?
হয় বাকি গেছে, আল্লাহ ভালো করছে।
দেখা যায় হলে
আল্লাহ
ওই দিল্লি তো ওই আমার
অটো দুটো আই পারছে, দেখছেন আপনি?
এই লাল লালু সৈদের বাড়ির দরজায়।
অটোটাও আই পারছে বগলা।
ও আচ্ছা,
কি অবস্থা হইতে?
আছে তো, কিন্তু তারা আছে তো
সাইকেল কই তোমার? সাইকেল কই?
সাইকেল হইলে
দিয়া তুমি
আরে আমি এই ড্রাইভার একটা হুন্ডা হুন্ডা চালাইয়ে জোরে চালাইয়ে
তোমার সাই
ওই আইছে আইছে।
আইতে গেছি।
এই যে আর পোলা মনে হয়, আর পোলা মনে হয় ওই যে আগে একটু আরেই করেন।
এখন দেই
বরগুনা পৌরসভা লেখা, অথচ এই গাড়িটার লাইসেন্স নাই। এই সকল গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় আর জীবনের ঝুঁকিগুলো আসলে বেড়েই থাকে সড়কে।
মালিক যে ড্রাইভার ব্যথা পাইছে বেশি, আরে লই গেছে মেডিকেল।
কি আমার সমস্যা নাই কোনো,
না না তবু ট্রিটমেন্ট কর তুই ওষুধ
যাও যাও যাও, হাসপাতাল নিয়ে যান ভাই।
এইয়াতে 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 ভাই
না কোনো ব্যথা।
ব্যথা তুই তো আর বুঝতে হয় টের পাবি না,
আরে ও তো বলবে না, আর ওটা হাসপাতাল নিয়ে যান, যান যান,
ও ব্যথা পায় না, আরে
লই যান ভাই, ভাই
হাসপাতালে নিয়ে যান।
ট্রিটমেন্ট করাও,
লই যান, চলুন।
এক সাইকেল
সাইকেল আছে,
আরে ট্রিটমেন্ট করাও।
থাকবে,
ব্যথা ও টের পায় না, ব্যথা পাইস তো আর টের পাই নাই।
যান যান, আর নিয়ে যান, নিয়ে যান।
সাইকেলটা একটু কইয়ে যান আপনি গ্যারেজে।